হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? পতিসর কাচারি বাড়ি থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য চলে এসেছি পতিসর কাচারি বাড়িতে। দেখাবো রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাচারি বাড়ি রয়েছে সেই কাচারি বাড়িটি। তো বন্ধুরা, তাছাড়া আরও কিছু দেখাবো, যেমন এই যে এইদিকে পার্ক রয়েছে, সেই পার্কগুলো, আবার যে পুকুর রয়েছে সেই পুকুরগুলো, সব কিছুই আজকে এই ভিডিওতে থাকবে। তো বন্ধুরা চলুন সরাসরি দেখি। তো প্রথমেই আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে পার্ক, একটা পার্ক রয়েছে। এই যে এই পার্কটা আমি একটু আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা চালাই। এই যে এই পার্কটা, এই যে আপনারা দেখছেন, আর এটার কিন্তু গেট রয়েছে আপনার হচ্ছে পূর্ব সাইডে। এই যে হলুদ যে ইয়াটা দেখছেন আপনারা, এই যে দেখেন হলুদ, ওই জায়গাতে গেট রয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেক ভ্রমণকারী আসেন বিভিন্ন জায়গা থেকে। ভ্রমণকারীরা আসার পরে দেখেন, আর এই যে এখানে কিন্তু অনেক কিছু লেখাও রয়েছে, সেই লেখাগুলো আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে পড়ে শোনাতে পারবো না, তবে আপনারা চাইলে এই ভিডিওটি জুম করে দেখতে পারেন। বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিশ্বকবি ছিলেন, আর বিশ্ব জুড়েই কিন্তু তার একটা পরিচিতি রয়েছে। গাছ কেটে দেখেন কত সুন্দরভাবে ইয়ে করেছে, মানে নকশা ডিজাইন এইগুলো তৈরি করেছে গাছ কেটে। আর এই যে গেটটা দেখেন কত আগেকার, কত সুন্দর গেট, আজও অবিকল রয়েছে। এটা হচ্ছে মেইন দরজা, মেইন ফটক। তবে এখানে আসতে হলে আপনাকে অবশ্যই টিকিট কাউন্টারে টিকিট করে তারপরে আসতে হবে, কারণ এখানে যারাই আসেন তারাই কিন্তু টিকিট করে আসেন। তারপরে এই যে আনসার ভাইরা রয়েছেন, তাদের কাছ থেকে একটু শুনবো যে এটি কিবার কিবার করে খোলা থাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা এখানে তো দায়িত্বে আছেন না?
জি।
কত বছর থেকে আছেন এখানে আপনি?
এখানে 6 মাস রানিং চলে।
একটু এদিকে 6 মাস আছেন না?
জি।
কোন ডিস্ট্রিক্টে বাড়ি?
আমার রাজশাহী ডিস্ট্রিক্ট, চারঘাট উপজেলা।
আচ্ছা, চারঘাট উপজেলা। তো আপনাদের এই কাচারি বাড়িটা রয়েছে, এখানে খোলা থাকে কি বাড়ি?
এখানে শনিবার থেকে আপনার বৃহস্পতিবার পর্যন্ত সকাল 10টা থেকে বিকেল 4:30 পর্যন্ত। এর মধ্যে দুপুরে 1টা থেকে 1টা 15 মিনিট পর্যন্ত নামাজের বিরতি।
আচ্ছা আচ্ছা,
এটা রমজান মাস সময়কালীন সময়।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া শুক্রবার আপনার সকালবেলা বন্ধ, মানে 2টা থেকে বিকেল 4:30 পর্যন্ত। আর রবিবার সাপ্তাহিক ছুটি। আর না, আজকে খোলা ছিল 2টা থেকে 4:30 পর্যন্ত।
আজকে তাহলে বন্ধ আছে, আজকে তো শুক্রবার। ও খোলা, বুঝতে পারছি।
আর রমজান মাস ছাড়া আপনার শনিবার থেকে বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর রবিবার সাপ্তাহিক ছুটি, সোমবার 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এটা
খুবই খুবই ভালো লাগলো। যারা আসতে চাচ্ছেন তারা এই টাইমগুলো মেনটেন করে আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টাইমগুলো মেনটেন করলে তারা আসতে।
তো আপনি যে এখানে ডিউটি করছেন রাজশাহী চারঘাট থেকে, রাজশাহী চারঘাট এলাকার মানুষের সাথে কি দেখা হয় আপনার? কেউ আসে, মানে ভুলেও কি কেউ আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেকেই আসে, দেখা যাচ্ছে আমরা আসলে ওইভাবে চিনি না, কিন্তু কথা শুনলে বোঝা যায় যে আমাদের এলাকার লোক।
যাক, কথা শুনলে ধরে ফেললেন যে এলাকার মানুষ,
জিজ্ঞেস করলে তখন বোঝা যায় যে আসলে আমাদের থানায় বা আমাদের উপজেলায় পার্শ্ববর্তী গ্রামের।
তখন আপনার অনুভূতিটা কেমন হয় আসলে?
তখন অনেক ভালো লাগে, তাদেরও অনেক ভালো লাগে যে এলাকার লোক এখানে আসছে।
কারণ দেখেন আপনি কতদূর এসে চাকরি করছেন, ওই এলাকার একটা মানুষ আসলে বা পাশের গ্রামের একটা লোক আসলে মনে হয় যে আমার আপন কেউ আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি।
তো যাই হোক ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়ের কিন্তু নাম জানা হলো না। ভাই আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ হৃদয় আলী।
হৃদয় আলী। ভাইয়ের নামটা কিন্তু হৃদয় জুড়ানো নাম, আবার কথাটাও কিন্তু হৃদয় জুড়ানো কথা।
জি,
সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
তো বন্ধুরা, এখানে আমি অনেক আগে আসছিলাম, তো তখন কিন্তু টিকিট ছিল না, তখন টিকিট কাউন্টারে কোনো টিকিট কাটা লাগতো না, এমনি সরাসরি ঢোকা যেত। আর ভিতরে যেটি দেখা যায়, যেহেতু বন্ধ হয়ে গেছে আপনাদেরকে নিয়ে যেতে পারলাম না। ভিতরে আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের যে খাটগুলো রয়েছে, গোসল যে পাত্রে তিনি গোসল দিতেন সেই গোসলের যে ইয়েটা সেটি রয়েছে, চৌবাচ্চা। এছাড়া কিন্তু অনেক কিছু রয়েছে, এগুলো আপনারা আসলে দেখতে পারবেন। আর এখানে কিন্তু কিছু ঔষধি গাছ রয়েছে। ঔষধি গাছ বলতে এই যে এটি হচ্ছে হর্তেকির গাছ, অনেক বড় একটা হর্তেকির গাছ দেখেন, বিশাল বড়, বিশাল বড়। এই যে এটা পাকা করা রয়েছে হর্তেকির গাছ। তো হর্তেকি কিন্তু একটা দামি ফল, এই ফলটি খেলে যাদের গ্যাস রয়েছে সেই গ্যাসটা কিন্তু দূর হয়ে যায়। তো এই যে আপনারা পাশে যে বিল্ডিংটা দেখছেন, হলুদ বিল্ডিং, এখানে যে আনসার ভাইয়ের সাথে যে কথা বললাম আমি ওই ভাইরা কিন্তু এখানে থাকেন, রাত্রি যাপন করেন ডিউটি শিডিউল অনুযায়ী ডিউটি করার পরে। তাছাড়া আবার যদি কোনো গেস্ট আসেন, এই গেস্টের জন্য কিন্তু এখানে থাকা রয়েছে। আপনাদেরকে সেটিও দেখাই, সেটি না দেখালে হবে না, কারণ ভবিষ্যতে হয়তো অনেক দূর থেকে কেউ আসলেন, আসার পরে কোথায় থাকবেন কি করবেন হয়তো জানলেন না, এটা কিন্তু আসলে সমস্যা হয়ে যাবে। তো আপনারা যখন পতিসর ভ্রমণ করবেন রবীন্দ্রনাথের এই কাচারি বাড়িটি, তখন আপনারা চাইলে এই যে এখানে গেস্ট ভবন রয়েছে, এই গেস্ট ভবনে আপনারা কিন্তু থাকতে পারবেন যারা দূর থেকে আসছেন।
আবার বিদেশ থেকে যারা আসছেন তাদের জন্য। তো বন্ধুরা, আসলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে এইগুলো, কারণ প্রাচীন নিদর্শন দেখার পরে খুবই সুন্দর লাগে। আর এইগুলো দেখেন, কালের পর কাল অর্থাৎ যুগের পর যুগ আজও কিন্তু টিকে রয়েছে এবং থাকবে ভবিষ্যতে। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। আমি মোহাম্মদ জুয়েল হোসেন, আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে কথা হবে। আর এই যে পুকুরটা দেখছেন, পুকুরটা মনে হয় মাছ রয়েছে, এই যে মাছ রয়েছে।
হ্যাঁ, বড় বড় মাছ।
তো আমার সাথে সোহেল ভাই রয়েছিলেন। সোহেল ভাই কেমন লাগছে আপনার?
হয়ে যাচ্ছে ভাই।
খুব ভালো লাগছে না?
হুম।
তো ভিতরে আজকে ঢুকতে পারলাম না, যেহেতু দুটা থেকে বন্ধ হয়ে গেছে, তো ভিতরে গেলে আরো ভালো লাগতো।
ভিতরে গেট বন্ধ।
তো বন্ধুরা আসবেন, আসলে আসলে ভালো লাগবে। আর আমি যে সময় আসছি আসলে এই সময় যেহেতু বন্ধ, সেই জন্য অনেকেই বন্ধ বিধায় আসে না। যেহেতু আমার বাড়ি পাশে বগুড়া জেলা নন্দীগ্রাম থানাতে, সেই জন্য আমি এখানে বেড়াতে চলে আসছি। তো আসার পরে আপনাদেরকে একটু দেখালাম, তো আর একটু আপনাদেরকে দেখাই।
একদিন থেকে 2 দিন বলে।
কারণ হলো আপনার মাথা ফাটলে এই দায়ভার কে নেবে?
আর এরাই তো বলছে ঝড় আসলে আপনারা বিশ্বাসই থাকবেন না।
আপনাদেরকে আরেকটু দেখাই, সেটি হচ্ছে যে টিকিট কাউন্টার রয়েছে এই জায়গায়। এই জায়গায় আপনাদেরকে টিকিট কাটতে হবে। এই দেখেন, এই রুমটা, ওই যে ভাই বসে আছে, ওটা হচ্ছে টিকিট কাউন্টার। ওই জায়গায় টিকিট কাটার পরে ঢুকতে হয়। আর এই যে দেখেন কত সুন্দর এইগুলো, এগুলো কিন্তু আসলে খুব ভালো লাগছে, খুবই ভালো। তো বন্ধুরা, এখানে আসলে আমার ড্রোন ক্যামেরা নাই, থাকলে আমি আপনাদেরকে দেখাতাম। এখানে কিন্তু হাসপাতালও রয়েছে, আবার পতিসর যে একটা হাই স্কুল আছে সেটিও কিন্তু রয়েছে। এখানে কিন্তু পড়াশোনার মানের দিক দিয়েও কিন্তু এখানে একটা ভালো পরিবেশ তৈরি হয়েছে। তো আমি যে পার্কে যাচ্ছি সেটি আমি আপনাদেরকে দেখাই। এই পার্কটা কিন্তু নতুন হয়েছে। এই পার্কে মোটামুটি ভালোই মানুষের চাপ হয়। আমি এখনও ঢোকার সুযোগ পাইনি, মানে সেইভাবে সুযোগ হয়নি। তো জাস্ট আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাই, যদি ভবিষ্যতে আসেন তাহলে দেখতে পারবেন। বন্ধুরা, রবীন্দ্রনাথের সেই কবিতা অনেকেই পড়েছেন যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো সেই পতিসরেই কিন্তু আমি আসছি। এই যে এটি হচ্ছে আপনার পার্কের গেট। আর নদীটা কিন্তু শুকিয়ে গেছে। আমি নদীটা কোন দিক দিয়ে যাবেন সেটি জানাই। ওই যে দেখেন ট্রাক দাঁড়িয়ে রয়েছে অনেক দূরে, এই যে দেখেন গাছের পরে ট্রাক, ওই জায়গাতেই কিন্তু নদী রয়েছে। নদীটা কিন্তু শুকিয়ে গেছে এখন, যেহেতু বর্ষাকালে পানি হয় তখন ভরে যায়। আর এই যে দিঘি রয়েছে, দিঘি দেখেন কত সুন্দর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভ্রমণ। সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
টিকিট কাউন্টারটা একটু দেখিয়ে নিয়ে যাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে পার্কের টিকিট কাউন্টার, আর ওটা হচ্ছে কাচারি বাড়ির টিকিট কাউন্টার। তো রোদের জন্য একটু দেখতে সমস্যা হচ্ছে, এখান থেকে পরিষ্কার আসতেছে না। তো এই ছিল আজকের মতো, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।